আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র একটি ডিম আর এক কাপ সুজি দিয়ে চমৎকার একটি পিঠা বানিয়ে দেখাবো। এটাকে আপনারা সুজির বিস্কুটও বলতে পারেন। মাত্র 10 মিনিটে এই পিঠাটি তৈরি করে আপনারা 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারেন। বিকেলে চায়ের সাথে এই বিস্কুট পিঠাটি খুবই মুখরোচক লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পিঠাটি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম আর সাথে 1/4 কাপ চিনি। যেহেতু এখন শীতকাল, চিনি গলতে সময় বেশি লাগবে, তাই আমি এখানে গুঁড়ো চিনিটা নিয়েছি যাতে করে সহজে মেল্ট হয়ে যায়। তবে আপনারা চাইলে নর্মাল চিনিটাও এখানে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি সামান্য লবণ। লবণটা চাইলে স্কিপও করতে পারেন। এবার এসব কিছুকে ভালোভাবে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিব। 2-3 মিনিট এভাবে মেশালেই দেখবেন চিনিটা সম্পূর্ণরূপে গলে গেছে আর ডিমের কোনো লামস নেই। আর মিশ্রণের কালারটা কিছুটা লাইট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 1 কাপ সুজি। সুজিটা আমি একসাথে দিব না, এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, কারণ ডিমের সাইজ অনুযায়ী সুজির পরিমাণটা কম বেশি লাগতে পারে। আর গুঁড়ো দুধটা এখানে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা কিছুটা স্টিকি মনে হবে, তখন আবার সুজি দিয়ে দিতে যাবেন না, কারণ কিছুক্ষণ পর সুজিটা ফুলে এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সি চলে আসবে। এবার এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। 5 মিনিট পর মিশ্রণটা কিছুটা সেট হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে একটু একটু করে নিয়ে এভাবে গোল করে পিঠাগুলো তৈরি করে নিব। আর সুবিধার জন্য এখানে আমি চামচে আর আমার দুই হাতে সামান্য তেল মেখে নিয়েছি। পিঠাগুলো এভাবে তৈরি করে সাথে সাথে ভেজে নিতে হবে। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো একটা একটা করে বানিয়ে তেলে ছেড়ে দিব। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি পিঠার উপরের সাইডে কালার চলে আসবে আর ভেতরের দিকটা কাঁচা রয়ে যাবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম লোতেই রাখতে হবে। পিঠাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার আজকের পিঠাগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে ভীষণ মজার এই সুজির বিস্কুট পিঠাগুলো। এই পিঠাগুলো বাইরে থেকে অনেক বেশি কুড়মুড়ে আর ভেতর থেকে নরম তুলতুলে হয়। এই পিঠাগুলো একবার বানিয়ে 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই সুজির পিঠার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।